নমস্কার বন্ধুরা, আজকে হলো সোমবার। আজকে আমরা সবাই মিলে গেছিলাম কঙ্কালীতলা, যেটা বোলপুরে অবস্থিত। এটা হয়তো কম বেশি সবাই জেনে থাকবেন। সেইখানে আমরা গেছিলাম পুজো দিতে। তো সকালবেলায় আমরা বেরিয়েছি এরকম 8টা 8:30 নাগাদ আমরা বেরিয়েছি বাড়ি থেকে। আমি এখানে দেখতে পাচ্ছি, আমি আছি, মা আছে, বোন আছে, আমার ভাই আছে, আমার ভাইয়ের বউ আছে, সবাই মিলে গেছিলাম। তো এটা বোলপুরের শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতনে অবস্থিত। এটা একটা 51 সতীপীঠের এক পীঠ। আর এটা হচ্ছে জায়গাটা খুব সুন্দর, মানে যখন আমরা গাড়ি করে যাচ্ছি, আর একটা ছোট্ট ভিডিও করেছি, দু সাইডে হচ্ছে শালবন, সাঁওতালিদের গ্রাম, হ্যাঁ, সেই মাঝখান দিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগলো। একটা ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। তো আমি বোলপুর এর আগেও গেছি, শান্তিনিকেতনে আমি ঘুরে এসেছি, কিন্তু না আমি কোনো দিন কঙ্কালীতলা মন্দিরে আমি যাইনি। তো এই ফার্স্ট টাইম আমি গেলাম। আর সত্যি মন্দিরের পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। তো আমরা যাচ্ছি যাচ্ছি, আর আমি এখানে ছোট্ট ছোট্ট ভিডিও করছি, সেরকম খুব বড় ভিডিও করিনি বা খুব আমি একদম ইয়ে করিনি। তো জায়গাটাও ভালো লেগেছে, ফার্স্ট টাইম যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি, বাড়ির সবাই আছে। তা সবাই মিলে যাওয়ার পর সেখানে হচ্ছে পুজো দেওয়ার ব্যবস্থা হচ্ছে। জায়গাটা ভালো এবং পুজো দেওয়ার জন্য আপনারা মানে মন্দিরে যাওয়ার আগে দুপাশে হচ্ছে সারি সারি দিয়ে ডালা, আমরা সব যে যার মতো ডালা কিনে নিয়েছি। এখানে ডালাটা আছে আপনার বিভিন্ন রকম দামের আছে, 50 টাকা আছে, 100 টাকা আছে, 151 টাকা আছে, সেটা আপনারা নিজেরা ইচ্ছা মতো নিয়ে নিতে পারেন। কেনার পর তারপর আমরা মন্দিরে গিয়েছি। আর মন্দিরে তখন মানে খুব একটা বেশি ভিড় ছিল না, আর সিস্টেম খুবই ভালো। ঠাকুরমশাই ওখানে বসে আছেন, আপনারা ওখানে নিজেদের মতন মানে মন তো আমরা এখানে পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি, দিয়ে ওখান থেকে বেরিয়েছি। আর যেটা দেখলাম ওখানে হচ্ছে মন্দিরে হচ্ছে মায়ের কোনো মূর্তি নেই, সেখানে হচ্ছে বড় একটা ফটো আছে, বড় একটা কঙ্কালীতলা একটা বড় ফটো আছে, কোনো মূর্তি নেই। তো আমরা এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে দাঁড়ার পর চারিদিকটা ভিউটা নিচ্ছিলাম। এমনকি উপরে যে ঝাড়বাতিটা যে সেটা একটা ওং শেপের আছে। তো খুব ভালো লাগলো। এটা মন্দিরে আমাদের তখন পুজো দেওয়া হয়েছে। পুজো দেওয়ার পর আমরা এখন বাইরে দাঁড়িয়েছি। এখানে আপনারা মানত করে ইট ঢিল বাঁধতে পারেন। তো এখানে ফটো সেকশন চলছে, কোথাও যাবো আবার ফটো সেকশন হবে না, বা ফটো তোলা হবে না, সেলফি হবে না, সেটা কি হতে পারে? সেটা হয়েছে। আর এখানে আমরা সবাই মিলে কপালে তিলক কেটেছি। আর এখানে দেখুন আমি সেখানে সবার চারিদিকটা দেখলাম। আর এখানে কিছু মানে জিনিসপত্র আছে যেটা আপনার বোলপুরের সোনাঝুরি হাটে যেরকম জিনিস পাওয়া যায়, সেখানে কিছু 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 দোকান আছে টুকটাক, যেগুলো আমরা দেখছিলাম। আর খুব যৎসামান্য জিনিস কিনেছি। কেনার পর আমরা এইখান থেকে সোজা রওনা দিয়েছিলাম সোনাঝুরির হাটে। আর সোনাঝুরি হাটের উপর দিয়েই আমরা এসেছিলাম। আর এই যে মন্দিরে পুজো দেওয়ার পর আমরা বাইরে এরকম ডালার দোকান আছে, এরকম দুদিকে ডালা দোকান আছে, আপনার এখানে ডালা। আর এখানে পার্কিং পার্কিং আছে, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, মানে এখানে গাড়ি পার্ক করতে পারেন। এবং নিরামিষ কচুরির দোকানও আছে, যেখানে আমরা কচুরি খেয়েছিলাম। নিয়ে তারপর আমরা চলে এলাম সোনাঝুরির হাটে। এখানে জিনিসপত্র কেন তো হচ্ছে সোনাঝুরির হাটে এসেছি। সোনাঝুরির হাটে প্রচুর জিনিস আছে, আপনারা ভালো করে জানেন সোনাঝুরির হাটে সব রকম জিনিস পাওয়া যায়। আগে সোনাঝুরি হাট বসতো সপ্তাহে দুবার, এখন প্রত্যেক দিনই বসে। তো এখান থেকে টুকটাক কেনাকাটা করলাম, এখানে ব্লাউজ, আর এখানে খেয়েছি এটা ক্ষীরের মালাই, এটা আমরা খাওয়ার পর আর এখানে টুকটাক জিনিস দেখেছি, কিনেছি। সোনাঝুরি হাট কম বেশি করে প্রত্যেক মানুষই যায়, আমিও এর আগে গেছি, কিন্তু তখন কোনো ভিডিও করিনি, এখন আমি ভিডিও করছি। আর এখানে আমরা খেলাম পেয়ারা আর শাঁকালু মাখা নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো প্লিজ যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, না আসবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।